তাল পিঠে হচ্ছে বন্ধুরা, চাল গুঁড়ি আর তাল মাখিয়েছি।
তাল
বৌমা নানা রকম খেতে চায় তো এই টাইমটা বুঝতেই পারো সব খেতে হয়, তাই এরকম একদম আসছে।
গুড় নিয়ে কাঁঠাল পাতে থাপছে আর কি করবে কে জানে।
তাই পিঠেটা বানাচ্ছি, তোমাদেরকে দেখাবো।
তালের বড়া খেয়েছি, কিন্তু তালের ই করে নিয়ে আর ওই তো শাশুড়ি ই করছে,
তো এইটা দুটো করে দিই, খাওয়াই। শাশুড়ি তো মা তো হয়, শাশুড়ি শাশুড়ি হয়,
শাশুড়ি মা ই করছে রে, সেই কাঁঠাল পাতা দিয়ে ই করছে, থাপছে।
শাশুড়ি শাশুড়ি হয়। আমার ছেলে আবার অপর্ণা অপর্ণা করে পাগল হয়ে যাচ্ছে। আমি আবার ভিডিও বানাচ্ছি, দাঁড়া হয়ে গেছে, 1 মিনিট হয়ে গেছে, তো রেখে দে, আর লোকে দেখবে না, ছেড়ে দেবে।
ওই যে 38 হলো।
দেখো এবারে কিছু হয়ে গেছে, এবারে আমি এই জলটা গরম হয়ে গেছে, এই জলে ফেলবো, ফেলে সেদ্ধ করবো। হেভি টেস্ট বন্ধুরা, এক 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 করে আমি সব দিয়ে দেবো। জানি না এই পিঠে কে কে খেয়েছো আর কে কে খাওনি, ফুলে গেলেও অসুবিধা নেই, জলে সেদ্ধ হয়ে যাবে। চলো আবার দেখাবো। এরকমভাবে দিয়ে আমি একটা ঢাকা দিয়ে দেবো, এখন সেদ্ধ হোক, তারপরে আবার খুলে তোমাদেরকে দেখাবো। বাকি পিঠেগুলো সেরে নিলাম। এই দেখো জল থেকে তুলে জলটা ঝেড়ে নিলাম। এই দেখো পিঠের লোক দেখে নাও, এই কিছু পাতাতে আছে, সেদ্ধ করছি এই যে গ্যাস জেলে। সবাই বাসায় থাকবে, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। কেমন লাগলো আমাদের এই পাতা পিঠেটা অবশ্যই বলবে। মাখাটা দেখাতে পারিনি, যেগুলো মাখে নিয়েছি আমি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।